নমস্কার বন্ধুরা, তোমাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ধনতেরাসের দিন অকাল মৃত্যু ভয় এবং বিভিন্ন রকমের ফাড়া কাটানোর জন্য যম প্রদীপ বা যমদীপ দানের নিয়ম, সময় এবং মন্ত্র সম্বন্ধে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই বলবো, এই বছর ধনতেরাস অর্থাৎ শনিবার দিন আঠেরো তারিখ এই যমপ্রদীপ কিন্তু জ্বালাতে হবে এবং এই যমপ্রদীপ জ্বালানোর শুভ সময় হবে রাত নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। এর মধ্যে কিন্তু প্রদীপটা জ্বালাতে হবে এবং প্রদীপটা জ্বালাবে বাড়ির দক্ষিণ দিকে বা সদর দরজার সামনে। সদর দরজার সামনে যদি জ্বালাও, সদর দরজার ডান দিকটায় জ্বালাবে, অর্থাৎ তুমি বাড়ি থেকে যখন বের হচ্ছ তোমার ডান ডান দিক যেটা পড়ছে সেখানে জ্বালাবে। আর চেষ্টা করবে যমদীপ দানের পরে আর বাইরে না যাওয়া, অর্থাৎ ঘরের সবাই যখন চলে আসবে বাড়ির তখন সবার শেষে এই যমপ্রদীপ জ্বালিয়ে দরজা জানলা যেরকমভাবে রেগুলার বন্ধ করে রাতে ঘুমাও সেভাবে ঘুমিয়ে পড়বে। আর এটি যেহেতু বাড়ির বাইরে করবে তো আগুন লেগে যাওয়া বা কিছু সেই চিন্তাও থাকবে না। এবার এই প্রদীপ জ্বালানোর জন্য করতে হবে যেটা, সেটা শুনে নাও। একটা চার মুখো প্রদীপ নেবে। যদি চার মুখো প্রদীপ না পাও, নর্মাল প্রদীপে দুটো সলতে ক্রস করে চার মুখো বানিয়ে নেবে। আর চার মুখো প্রদীপ যদিও কিনতে পাওয়া যায়। তা এক মুঠো অখণ্ড আতপ চাল নেবে। এবার প্রদীপটা যদি একটি মাটির পাত্রের উপরে রাখো তাহলে সেই পাত্রের উপরে এক মুঠো অখণ্ড আতপ চাল দিয়ে তার উপর প্রদীপটা প্রতিস্থাপন করবে এবং প্রদীপ সর্ষের তেল বা তিল তেল ব্যবহার করে কিন্তু জ্বালাবে। আর যদি সেরকমভাবে তুমি মাটির পাত্র জোগাড় করতে না পারো তাহলে নর্মাল যেখানে রাখছো সিমেন্টের উপরে বা মাটির উপরে, সেখানে একটুখানি হলুদের প্রলেপ, একটু কাঁচা হলুদ বা গুঁড়ো হলুদ গুলে একটা হলুদের প্রলেপ তৈরি করবে, তার উপরে প্রদীপটা রাখবে। এরপর স্ক্রিনে আসা মন্ত্রটা ওম সূর্যপুত্রায় বিদ্মহে মহাকালায় ধীমায় তন্না ইয়ম প্রচোদয়াৎ তিনবার জপ করবে এবং যমদেবের কাছে নিজের এবং নিজের পরিবারের অকাল মৃত্যু বা যে কোনো ফাড়ার হাত থেকে রক্ষার জন্য প্রার্থনা করবে। করে জাস্ট বাড়ি চলে আসবে, মানে বাড়ি চলে আসবে বলতে ঘরের ভিতর ঢুকে চলে আসবে এবং পরের দিন সেই চালটি পাখিদেরকে খেতে দিয়ে দেবে এবং প্রদীপটি কোনো পুকুরে বিসর্জন দিয়ে দেবে। এই উপায়টি মন দিয়ে করতে পারলে সেই ব্যক্তির বা সেই পরিবারের সারা বছর কিন্তু সুরক্ষা বজায় থাকে।